স্বপ্নে মাথার চুল সাদা হয়ে যেতে দেখলে কি হয়? অনেকে বলে থাকেন যে হুজুর, আমার মাথার সমস্ত চুলগুলো এখনো কালো, মিচমিচে কালো চুলকে আমি হঠাৎ করে দেখছি স্বপ্নযোগে যে আমার দুই একটা চুল সাদা হয়ে যাচ্ছে, অথবা কালো চুলগুলোর মধ্যে থেকে সাদা চুলগুলোকে বেছে বেছে আমি উপড়ে ফেলছি। নানা রকম স্বপ্ন কিন্তু আমরা দেখে থাকি। মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ সাদা চুল দেখে তাহলে সেটার তিনটা লক্ষণ রয়েছে। যেমন তাফসিরুল আহলাম এবং তাবিরুর রুইয়া গ্রন্থে বিস্তারিত কথা বলা হয়েছে। এক নম্বর হলো, যদি কেউ দেখে যে তার মাথার সমস্ত চুল সাদা হয়ে গেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় তার আয়ু কমে গেছে, হায়াত শেষ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো, তার কালো চুলগুলো হঠাৎ করে সাদা হয়ে যাচ্ছে স্বপ্নযোগে দেখছে, তাহলে এর দ্বারা বোঝা যায় তার উপরে অভাব অনটন চেপে বসবে, অর্থাৎ এমনভাবে তার উপরে দারিদ্রতা চেপে বসবে যার ফলে সে মানুষের কাছে কাছে গিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে ধন্যাঢ্য হতে হবে, অথবা সে কারো কাছে গিয়ে চাকরির জন্য চেষ্টা করতে পারে, সে মানুষের মুখাপেক্ষী হবে, এমন কিছু বোঝা যায়। তৃতীয় নাম্বার হলো যে সাদা চুলগুলোর মধ্য থেকে কালো চুলগুলোকে বেছে বেছে, অথবা কালো চুলগুলোর মধ্য থেকে সাদা চুলগুলোকে বেছে বেছে আমি উপড়ে ফেলছি। এই দুইটি দিকের যে কোনো একটি দিক যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এর দ্বারা বোঝা যাবে যে আপনি ওলামা বিদ্বেষী হবেন, অর্থাৎ যারা ধর্মীয় গুরু রয়েছে, যারা ধর্ম নিয়ে চর্চা করে, ইবাদত বন্দিগি করে, মানুষকে ইসলামের কথা বলে, ইমানের পথে দাওয়াত দেয়, তাওহীদের মুয়াজ্জিনের কাজ করে, এই ধরনের যারা আলেম ওলামা আছে তাদের প্রতি আপনার বিদ্বেষ ভাব থাকবে, তাদের বিরুদ্ধাচারণ আপনি করবেন, তাদের অবাধ্যাচরণ আপনি করবেন, তাদের সাথে আপনার ভালো সম্পর্ক উঠবে না, এমন কিছুই বোঝা যায়। তো এই তৃতীয় ব্যাখ্যাটি যদি হয় তাহলে সেটা কিন্তু খুবই অশুভ এবং অকল্যাণকর। কেননা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস যে ওলামায়ে কেরাম, তাদের সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে সেটা খুবই ভালো, কিন্তু তাদের সাথে যদি আপনার খারাপ সম্পর্ক থাকে কিংবা তাদের বিরুদ্ধাচরণ আপনি করেন তাহলে সেটা আপনার জন্য জীবনের সবচেয়ে বড় চরম দুর্ভাগার একটা কারণ হবে। একটি দুর্বল হাদিসের ভিতরে, জয়ীফ হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো একজন আলেমের সামনে গিয়ে বসে তাহলে সে যেন কেমন আমি নবীর সামনে বসলো, যদি কোনো আলেমের সাথে মুসাফাহা করে তাহলে সে যেন কেমন আমি নবীর সাথে মুসাফাহা করলো, যদি কোনো আলেমকে মহব্বত করে তাহলে সে যেন কেমন আমি নবীকে মহব্বত করলো। এই হাদিসটা যদিও জয়ীফ সনদের দিক থেকে, কিন্তু অন্য আরও এরকম অনেক হাদিস আছে যে হাদিসগুলো থেকে ওলামায়ে কেরামের ফাজাইল, ওলামায়ে কেরামের আহিমিয়াত, ওলামায়ে কেরামের যে গুরুত্ব সেগুলো আসলে বোঝানো হয়েছে এবং সুস্পষ্ট হাদিস এবং মাশহুর বিভিন্ন হাদিস দিয়েও কিন্তু এগুলো প্রমাণিত। সুতরাং ওলামায়ে কেরাম বিদ্বেষী হওয়া এটা কখনোই একজন মানুষের জন্য মঙ্গলকর হতে পারে না। সেজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই আপনাকে ওলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক স্থাপনের মাধ্যম খুঁজে বের করতে হবে এবং সেই অনুযায়ী আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেই অনুযায়ী আপনাকে সচেষ্ট থাকা লাগবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর-রুইয়াতুস সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।